এক কথা হচ্ছে যেসব পাত্রের মধ্যে চুম্বক ধরবে ওই ধরনের পাত্র দিয়ে আপনি এখানে রান্না করতে পারবেন, কারণ ইন্ডাকশন সম্পূর্ণ ম্যাগনেটিক সিস্টেমে আপনাকে হিট দিবে। এই চুলাটা এখানে হাত দিলে কখনোই আপনার হাত গরম হবে না, জ্বলবে না, পুড়বে না। আপনার বাসার বাবুরা থাকবে সম্পূর্ণ নিরাপদ। গাজী আপনাকে এই নিশ্চয়তা দিচ্ছে যে আপনি বাসায় বসে এটা সার্ভিস পাবেন, যে কোনো সমস্যায় আপনি বাসায় বসে বসে সার্ভিস পাবেন। আসসালামু আলাইকুম। গাজীর ডাবল বার্নারের ইন্ডাকশন চুলা দেখাবো আজকে। ইন্ডাকশন কি, ইন্ডাকশনে বিদ্যুৎ বিল কেমন আসবে, ইন্ডাকশন কি আসলে আপনার পরিবারের জন্য সুরক্ষিত, এই বিষয়ে আজকে আমরা এই ভিডিওতে বিস্তারিত কথা বলবো। এবং এটাও বলে দিব বাংলাদেশে এত ব্র্যান্ড থাকতে আপনি গাজী কেন কিনবেন। আজকের এই ভিডিওতে আমরা গাজী কোম্পানির ডাবল ইন্ডাকশন বার্নার চুলা দেখাবো, বলে দিব এটা প্রাইস, কীভাবে এটা ওয়ারেন্টি পাবেন এবং সর্বশেষ বলে দিব এটাতে বিদ্যুৎ বিল কত আসবে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে গাজীর ডাবল বার্নারের ইন্ডাকশন কুকার। এটা হচ্ছে উপরেরটা সম্পূর্ণ টেন এম এম খুবই মোটা একটা গ্লাস ব্যবহার করছে। আপনি যত বড়ই পাত্র এটার মধ্যে ইউজ করেন না কেন আপনার চুলায় কোনো ধরনের এফেক্ট আসবে না। এটার যে দুটা ভলিউম নফ আছে সম্পূর্ণ এসএস, এটা পাঁচটা সম্পূর্ণ এসএস দিয়ে করা হয়েছে। এবং আমি যদি নিচটা দেখাই, দেখেন সম্পূর্ণ হাই গ্রেড ফাইবার দিয়ে নিচটা করা হয়েছে। দুই সাইডে আপনার দুটা ফ্যান থাকবে, আপনার ভিতরের বাতাসটাকে, গরম বাতাসটাকে বের করে দিবে এই দুটা ফ্যানের মাধ্যমে। এবং এটার যেই ব্যবহৃত যে কটটা খুবই মোটা এবং খুবই প্রিমিয়াম। গাজী কখনোই তার কোয়ালিটিতে সে কোনোভাবেই কম্প্রোমাইজ করে না। আমরা এই গাজীর ডাবল ইন্ডাকশন বার্নারটা এখন চালিয়ে দেখাবো এবং এটা কতটাই নিরাপদ সেটা আমরা এখন দেখিয়ে দিব। ইন্ডাকশনে কী ধরনের পাত্র সাপোর্ট করবে, ইন্ডাকশন বেজ করা যেসব পাত্রগুলো আছে ওইসব পাত্রগুলো দিয়ে আপনি ইন্ডাকশন রান্না করতে পারবেন, স্টিলের পাত্র দিয়ে রান্না করতে পারবেন। এক কথা হচ্ছে যেসব পাত্রের মধ্যে চুম্বক ধরবে ওই ধরনের পাত্র দিয়ে আপনি এখানে রান্না করতে পারবেন, কারণ ইন্ডাকশন সম্পূর্ণ ম্যাগনেটিক সিস্টেমে আপনাকে হিট দিবে। আপনি ইন্ডাকশনে ব্যবহার করলে এখানটা আপনার কখনোই গরম হবে না, আপনার কিচেন রুমটা গরম হবে না। আপনার বাসায় যদি ছোট্ট বাবুরা থাকে তাদেরও কোনো রিস্ক থাকবে না, কারণ এই চুলাটা এখানে হাত দিলে কখনোই আপনার হাত গরম হবে না, জ্বলবে না, পুড়বে না। আপনার বাসার বাবুরা থাকবে সম্পূর্ণ নিরাপদ। দর্শক, আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন, এ দেখেন আমার হাতে একটা টিস্যু আছে, আমি এখন এই টিস্যু দিয়ে রান্না করব। এখানে দেখেন এই যে আমার যে ইন্ডাকশন বেস করা যে পাত্রটা আমি সেখানে বসায় দিলাম। এখন এই চুলাটা চালানোর নিয়মটা একটু দেখেন খেয়াল করে। আমি চুলাটা এখন চালাবো, আমি লাইন দিয়ে দিলাম, ডিসপ্লেতে লাইন দেখাচ্ছে। এখন অন করব, পাওয়ার চাপ দিব, ষোলোশো ওয়াট দেখাচ্ছে, এটা বাইশশো ওয়াটের। এ দেখেন বাইশশো ওয়াট চলে আসছে। এখন এই ভলিউম দিয়ে একদম সর্বনিম্ন দুশো থেকে শুরু হবে। এখানে বাইশশো, এখানে বাইশশো, এই দুইটা বানারে বাইশশো বাইশশো করে ওয়াট দেওয়া আছে। আপনি দুইটা বানারে একই সাথে রান্না করতে পারবেন। আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি। আমি এখন এটার মধ্যে এই দেখেন পানি দিয়ে দিচ্ছি। দেখেন এই দেখেন পানি দিয়ে দিলাম। পানিটা এখন আমি বয়েল করব। দেখেন আমি ভলিউমটা আরেকটু বাড়িয়ে দিলাম। দেখেন এই যে বাইশশো করে দিলাম। এটা ব্যবহার করা একদম সহজ। আপনার বাসায় যেসব বৃদ্ধ মা বোন আছে তারা এটাকে এই দেখেন এই ভলিউমের মাধ্যমে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। আমি বাইশশো দিয়ে দিলাম। এখন আমার চুলাটা বাইশশো ওয়াটে চলতেছে। দেখেন এর ফাঁকে আমি আপনাদেরকে একটু বক্সটা দেখিয়ে দিচ্ছি। দেখেন দর্শক, এটা হলো আপনার বক্সটা, মডেল নাম্বার হচ্ছে E double two eight, inverter technology করা আছে। এটা সত্তর পার্সেন্ট পার্সেন্ট ফাস্ট কুকিং, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং, আশি পার্সেন্ট কস্ট সেভিং। এটাতে আপনার সব ধরনের ইন্ডাকশন বেজের পাত্র দিয়ে আপনি রান্না করতে পারবেন। এটা সম্পূর্ণ ইনভার্টার। পানি সম্পূর্ণ বলকাচ্ছে, দেখেন পানি বলকাচ্ছে। আমি চুলাটা একটু কমিয়ে দিলাম, দেখেন দুইশো ওয়াটে চলে আসলো। এখন দেখেন আমার নিচের টিস্যুটা কিচ্ছু হয় নাই, দেখেন কিচ্ছু হয় নাই। যে আমি হাত দিলাম কিচ্ছু হবে না। এটা ইন্ডাকশন সব থেকে সেফটি এবং সেফ একটা কুকার। এটা আপনার ফ্যামিলির জন্য, ফ্যামিলির বাচ্চাদের জন্য খুব সেফটি। দেখেন এই পাত্র উঠিয়ে ফেলছি, এর জন্য ডিসপ্লেটা লাফাচ্ছে। আমি যখন আবার পাত্র দিয়ে দিব তাহলে আপনার ডিসপ্লে অন হয়ে যাবে। তার মানে এই পাত্র না পাইলে এই চুলাটা কোনো কাজ করবে না, সম্পূর্ণ অফ হয়ে থাকবে। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি করা। দেখেন এখানে ইনভার্টার লেখা আছে। ইনভার্টার হচ্ছে এমন একটা ডিভাইস যেটা আপনাকে বিদ্যুৎ বিল অনেক সেভ করবে। সাধারণ চুলাতে যদি এই চুলায় বিদ্যুৎ বিল আসে পাঁচশো টাকা, এই ইনভার্টার টেকনোলজি থাকার কারণে এই চুলায় আসবে বিদ্যুৎ বিল চারশো টাকা। এই একশো টাকা সেভ করছে এই ইনভার্টার এই সিস্টেমটা। এই চুলাটা প্রত্যেকটা ফ্যামিলির জন্য খুবই দরকার। গ্যাসের ঝামেলা যাদের আছে তাদের ঝামেলা সম্পূর্ণভাবে মুক্ত করবে গাজীর এই চুলাটা। গাজীর চুলা আপনি কেন কিনবেন? কারণ গাজী হচ্ছে এমন একটা কোম্পানি যেটা আপনাকে বাসায় বসে সার্ভিস দিবে। কথার কথা, আপনি ঢাকার থেকে অনলাইনে আমার কাছ থেকে প্রোডাক্টটা নিলেন, যে কোনো ডিস্টার্ব হতেই পারে, এটা ইলেকট্রিক প্রোডাক্ট, আজকে হোক, এক বছর পর হোক, পাঁচ বছর পর হোক, ডিস্টার্ব হবেই। কিন্তু গাজী আপনাকে এই নিশ্চয়তা দিচ্ছে যে আপনি বাসায় বসে এটা সার্ভিস পাবেন। যে কোনো সমস্যায় আপনি বাসায় বসে বসে সার্ভিস পাবেন। গাজী অফিসিয়ালি আপনাকে এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে।
এক বছরের মধ্যে যে কোনো সমস্যা আপনি ফ্রি সার্ভিস পাবেন। এতে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না, একদম ঘরে বসে আপনি সার্ভিসটা পাবেন, যেটা অন্য কোনো কোম্পানি দেয় না, এটা গাজী একমাত্র বাংলাদেশে দেয়। এই চুলায় বিদ্যুৎ বিল কত আসবে? এটা বাইশশো বাইশশো চৌচল্লিশশো ওয়াটের একটা ইন্ডাকশন কুকার ডাবল বার্নারের। যদি আপনি এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, আপনার মাসে সাত থেকে আটশো টাকা বিদ্যুৎ বিল আসবে। এটা সম্পূর্ণ পরীক্ষিত, আমি মনের মতো করে কথা বলছি না, এটা আমাদের কাস্টমার রিভিউ, যেটা আপনার গ্যাসের সিলিন্ডার চেয়ে আপনাকে অনেকটাই সেফটি দিচ্ছে। এখন বলে দেবো এটার প্রাইস কীভাবে আপনারা অর্ডার করবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে ডিসকাউন্ট দেবো আজকে এই ভিডিওতে, মাত্র দাম থাকবে আট হাজার নয়শো টাকা। সারা বাংলাদেশে আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা আমাকে ভিডিও করে দেখে শুনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা আমাদেরকে জাস্ট ডেলিভারি চার্জটা বুকিং করে নাম ঠিকানা দিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি হয়ে যাবে। ঢাকার মধ্যে আমাদেরকে এক টাকা অগ্রিম করতে হবে না, এবং যেসব প্রবাসী বাইরে অর্ডার করবেন তাদের কোনো অগ্রিম লাগবে না। আপনারা জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে। আর কেউ যদি বলেন আমার শপে চলে আসবেন, আমার শপে আসতে পারেন। শপ নাম্বার একশো বত্রিশ, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিল্ডার্স বললে সবাই দেখাই দিবে, নিচতলায়। একদম আমার শপে এসে দেখে শুনে আপনি প্রোডাক্ট নিতে পারবেন।